নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আজকে হাজির হয়েছি একটা এঁচোড়ের রেসিপি নিয়ে। একঘেয়েমি এঁচোড়ের রেসিপি না খেয়ে একবার আমার মতন করে এইভাবে সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। এই রেসিপিটা খেতে কিন্তু বেশ একটু অন্যরকম স্বাদের হয়। আর তার সাথে আজকের রেসিপির মধ্যে রয়েছে কি করে সহজে এঁচোড় কাটতে হয়। অনেকে এঁচোড় কাটার ভয়তে এঁচোড় কিন্তু খেতে ভালোবাসলেও এঁচোড় খেতে চায় না। চলুন আজকের এই সহজ রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে দেখুন একটা আমি কচি এঁচোড় নিয়ে নিয়েছি। খুব বেশি বড় কিন্তু না এঁচোড়টা, বেশ একটু ছোট এঁচোড়। সবার প্রথমে আমরা এঁচোড়টাকে কাটবো। তো আমি এঁচোড়টাকে বটি দিয়ে কাটছি, তাতে কাটতে সুবিধা হবে। প্রথমে ভালো করে হাতে আর বটিতে আমাদের তেল মাখিয়ে নিতে হবে, তাহলে এঁচোড়ের যে কষ বা আঠাটা সেটা কিন্তু হাতে বা বটিতে লাগবে না। এঁচোড়টাকে মাঝ বরাবর দুফালি করে আমি কেটে নিয়েছি। একটা পাত্রে বেশ খানিকটা জল নিয়ে এবার এঁচোড়ের থেকে যে আঠা বা কষটা বের হবে সেটাকে আমাদের ভালো করে ধুয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এটা ট্যাপের নিচে বা বেসিনের মধ্যেও কিন্তু কাজটা অবশ্যই করে নিতে পারেন। আঠাটা যদি প্রথমেই আমরা এই রকম জল দিয়ে ধুয়ে নিই তাহলে কিন্তু এঁচোড়ের যে আঠা বা কষ সেটা অনেকটাই কমে যায়। এবার এঁচোড়টাকে আমি এই রকম একটু ছোট ছোট করে কেটে একটা পাত্রে জলের মধ্যে ভিজিয়ে রাখছি, তাতে করে এঁচোড়ের কষটাও কিন্তু খুব ভালো করে বেরিয়ে যাবে আর এঁচোড়টা কাটতে আমাদের অতটা সমস্যা হবে না। দেখুন এবার এঁচোড়ের পেছনে যে আমরা খোসাটা সেটাকে কিন্তু একটু এরকম ছাড়িয়ে নেব, আর ভেতরের দিকে যে মোথা বা শক্ত অংশটা সেটাকেও কিন্তু কেটে বাদ দিয়ে নেব। দেখুন কত সহজেই কিন্তু এটা কেটে নেওয়া যায়, একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন। তারপর এঁচোড়গুলোকে ঠিক এই রকম একটু ছোট ছোট টুকরো করে আমি কেটে নিচ্ছি। আর এঁচোড় কেটে নেওয়ার পর অবশ্যই এঁচোড়গুলোকে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, তাতে করে এঁচোড়টা কালচে বা লালচে হয়ে যাবে না। এঁচোড় আমি কেটে নিয়েছি। এবার এঁচোড়টাকে সেদ্ধ করব। তার জন্য কড়াইতে কিছুটা জল দিয়ে জলের মধ্যে লবণ হলুদ দিয়ে কেটে নেওয়া এঁচোড় দিয়ে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, যাতে করে এঁচোড়টা কালোও না হয়ে যায় আর কষটাও ভালো করে বেরিয়ে যায়, কষটাও এই পাত্রের গায়ে না আটকে যায়। এবার আমি এঁচোড়টাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, একটু চেক করে নিয়েছিলাম। সেদ্ধ এঁচোড়টাকে এবার ভালো করে জল ঝরিয়ে তুলে নিলাম। রান্নার জন্য তেল গরম করে গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়নে দিয়েছি। ফোড়নটা হয়ে গেছে। এবার কেটে নেওয়া আলু আমি একটু ভেজে নিচ্ছি। আলুর টুকরোগুলোকে কিন্তু এঁচোড়ের তুলনায় একটু বড় টুকরো করেই কেটে নিয়েছি।
আলুটাকে আমি মোটামুটি ভেজে নিয়েছি। এবার সেদ্ধ করে ভালো করে জল ঝরিয়ে নেওয়া এঁচোড়গুলোকে দিয়ে আলু আর এঁচোড়টাকে আমাদের একটু ভালো করে ভেজে নিতে হবে। এঁচোড়টা যদি একটু ভালো করে ভেজে নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু এর স্বাদটা বেশি ভালো আসে। আলু এঁচোড় বেশ ভালো করে আমি ভেজে নিয়েছি। আমি এখানে কিছুটা ছোলার ডাল কিন্তু প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। দেখুন ডালটা কিন্তু একদম গোটা গোটা আছে, ডাল কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি। একটা সিটি দিয়ে ডালটাকে একটু সেদ্ধ করে নিলে রান্না করতে গেলে রান্নাটাও তাড়াতাড়ি হবে, তাছাড়া ডালটাও সুন্দরভাবে নরম হবে। তবে কাঁচা ডাল আপনারা না দিলেই ভালো। এবার ডালটাকে দিয়ে একটু আলু এঁচোড়ের সাথে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রান্না করছি। মশলা বানাবো, তার জন্য নিয়েছি গোটা জিরে, এক টুকরো নিয়েছি জায়ফল, তবে খুবই সামান্য নিয়েছি, খুব বেশি দিলে কষা হয়ে যাবে। নিয়েছি গোটা গরম মশলা আর কয়েকটা শুকনো লঙ্কা। মশলার পেস্ট আমাদের তৈরি করতে হবে, তবে এই মশলার সাথেই আমি দিয়ে দিচ্ছি এক টুকরো আদা। সমস্ত মশলাকে আমি একই সাথে বেটে মশলার পেস্ট তৈরি করে নেব। এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আলু এঁচোড় ডাল খুব ভালো করে কিন্তু আমাদের বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার বানিয়ে নেওয়া মশলার পেস্টটাকে আমরা এর মধ্যে দিয়ে দেব। একই সাথে দিয়ে দেব একটু ধনের গুঁড়ো, তার সাথে আরও একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতন লবণ, দেব পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতন মিষ্টি। দেব এখানে একটা কেটে নেওয়া টমেটো। অল্প করে একটু জল দিচ্ছি, যেহেতু গুঁড়ো মশলার ব্যবহার করেছি। এবার ভালো করে আমাদের সমস্ত মশলার সাথে আলু এঁচোড়কে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে আমি মশলার সাথে আলু আর এঁচোড়কে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন গরম জল। একটু গরম জল দিলে রান্নাটা তাড়াতাড়ি হয়, তাছাড়া রান্নার স্বাদটাও কিন্তু ভালো আসে। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করলে এবার আমরা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব। যেহেতু ডালটাও আর একটু সেদ্ধ হবে, আলু এঁচোড়টাও আর একটু ভালো করে সেদ্ধ হয়ে নরম হবে। আট থেকে দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি আর চেক করে নিচ্ছি। দেখুন আলু এঁচোড় কিন্তু একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, ডালটাও কিন্তু সুন্দর সেদ্ধ হয়েছে। কিন্তু ডালটা কিন্তু ঠিক এই রকম গোটা গোটাই রাখতে হবে, তবে খেতে বা দেখতে দুটোই কিন্তু ভালো লাগবে। ডাল কিন্তু একদম গলিয়ে ফেলবেন না। রান্না আমাদের অলমোস্ট শেষের মুখে।
এবার আমি ঢাকা খোলা অবস্থায় বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আর নাবানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ঘি। আমি কিন্তু আর গরম মশলার ব্যবহার এখানে করছি না, যেহেতু আগে দুবার আমি গরম মশলার ব্যবহার করেছি, আর আমার মনে হয় আবারও গরম মশলা দিলে এর ফ্লেভারটা স্ট্রং হয়ে যাবে। তাই শুধুমাত্র একটু বেশি করে ঘি দিয়েই আমি রান্নাটাকে শেষ করছি। মিনিট দুয়েক এই রকম একটু ঘি দিয়ে এই এঁচোড়ের রেসিপিটাকে আমরা রান্না করে নেব। দেখুন রেসিপি কিন্তু আমাদের একদম তৈরি, মনে হচ্ছে না একটু ঝোল আছে, কিন্তু যেহেতু এখানে ছোলার ডাল রয়েছে এই গ্রেভিটা কিন্তু ঠান্ডা হলে আরও গায়ে গায়ে হয়ে যাবে। তাই একটু এই রকম ঝোল থাকা অবস্থায় কিন্তু এটাকে নামাবেন। খেতে কিন্তু এটা অসাধারণ স্বাদের হয়। ভাত বলুন, রুটি, পরোটা বা যারা লুচি দিয়ে খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই রেসিপিটা লুচি দিয়েও খেতে পারেন। তো কেমন লাগলো আজকের এই এঁচোড়ের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন। খুব সহজভাবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।